সালাম এবং শুভেচ্ছা যে বিতর্কটি উঠেছে যে কমিশন কি এক্সিট করছে নাকি পাওয়ার ইজ সিম্পলি নো আমাদের হাতে একশো ছেষট্টিটা যখন তুলে দেওয়া হলো সেখানেই এই আলোচনা ছিল যে আলোচনা আজকে করা হচ্ছে সেখানে বলা ছিল যে সংস্কারের সময়কাল ও বাস্তবায়নের উপর ঠিক চিহ্ন দিন তার মধ্যে একটা অপশন ছিল নির্বাচন আগে অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে গণপরিষদ গঠনের মাধ্যমে নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে তাহলে এই প্রশ্ন এখন কেন উঠবে যে প্রধান উপদেষ্টার ম্যান্ডেটের বাইরে চলে গেছে ইট ইস ফর দ্য ফার্স্ট ডকুমেন্ট ইউ সাপ্লাইড আস দি কনসেনসাস কমিশন সাপ্লাইড আস দিস ডকুমেন্ট ইনকর্পোরেটিং হান্ড্রেড সিক্সটি সিক্স পয়েন্টস অফ রিফর্ম তার মধ্যে কিভাবে বাস্তবায়ন মেকানিজম হবে এটা আমাদেরকে তো প্রথম দিনই দেওয়া হয়েছে সুতরাং প্রধান উপদেষ্টার কথার ম্যান্ডেটের বাইরে চলে গেছে দিস কোয়েশ্চেন ইজ অল নট আর আজকেভেনটা it was relevant before 7 8 months back পরবর্তী প্রশ্ন একটা জিনিস এখানে ভুল হচ্ছে বড় ধরনের ভুল ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং যখন সরকার পালিয়ে গেল 5 তারিখ গেল ছয় তারিখ গেল 7 তারিখ গেল 8 তারিখ তরি করে আমরা একটা 106 এ একটা অ্যাডভাইজারি ওপিনিয়ন নিলাম অল নোস যাদের কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আছে অ্যাডভাইজারি ওপিনিয়ন ডাজ নট হ্যাভ এনি বাইন্ডিং ফোর্স এইটার কোনো বাইন্ডিং ফোর্স নেই বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত তিনটা অ্যাডভাইজারি ওপিনিয়ন হয়েছে একটা হয়েছিল পার্লামেন্ট বয়কট কেস আরেকটা হয়েছিল বিডিআর মিউটিনি কেস আরেকটা হয়েছে এটা ওয়ান জিরো সিক্সের কেস এখানে ওয়ান জিরো সিক্সের এর যে নেওয়া হলো কে নিল কারা নিল কিভাবে নিল এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার দ্যাট ওয়াজ এ কমপ্লিটলি রং স্টেপ টেকেন বাই দি দেনারেল আমি শুধু অ্যাডভাইজারি অপিনিয়নের কপিটা আমার কাছে আছে এই অ্যাডভাইজারি অপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আর কেউ নাই ইট ওয়াজ হার্ড উই ওয়ার ইন দ্য কোর্ট ইট ওয়াজ নট ইভেন হার্ড বাই দি কোর্ট এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন উই অল শুড বি অ্যাওয়ার অফ দ্যাট দিজ প্রসেস অফ ইস্যুই অ্যাডভাইজারি অপিনিয়ন উইল বি কোয়েশ্চেন কনস্টিটিউশনালি সুনার অটা আসবে খুব দ্রুত আমরা অরিজিনাল ফাইল বিভিন্ন সময় দেখতে চেয়েছিলাম আমাদেরকে দেখতেও দেয়নি সো এই কথাটা আমি এখানে রাখলাম টাইম উইল সে যেখানে পালিয়ে গেছে সরকার বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন চলে যাচ্ছেন করে পার্লামেন্ট নাই সেখানে আমরা অ্যাডভাইজারি ওপিনিয়নের কি হলো এখানে আমার তো ধারণা যে বা যারাই কাজ করেছেন তাদের অ্যাডভাইজারি ওপিনিয়নের জুরিস্টিকশন সম্পর্কে এবিসি ধারণাও নেই মিস স্টেপ যেই নিয়ে থাকেন না কেন তাহলে কি ছিল তখন আমি আজকে হিসাব করে দেখলাম সকালে আমাদের সংবিধানের একশো তিপ্পান্নটা আর্টিকেল আছে তার মধ্যে ফিফটি সেভেন আর্টিকেল হ্যাজ বিটেড এজ অফ টুডে সাতান্নটাকে আমরা নিজেরাই কিল করে ফেলছি সাতান্নটা এখন আর ফাংশনাল না একশো তিপ্পান্নটার মধ্যে সাতান্নটা গন কেজ

এক্সট্রা কনস্টিটিউশনাল মেজার আবিষ্কার করতে পারবে না নেভার এভার পসিবল ইন্ডিয়ান সুপ্রিম জুরিসডিকশনে অ্যাডভাইজারি অপিনিয়ন এখন পর্যন্ত ২৬ বার এক্সারসাইজ হয়েছে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে হয়েছে পাকিস্তানে হয়েছে আমাদের দেশে তিনবার হয়েছে কোথাও কেউ দেখাতে পারবে না যেখানে অ্যাডভাইজারি অপিনিয়নের শেল্টার নিয়ে এক্সট্রা কনস্টিটিউশনাল মেজারকে কনস্টিটিউশনাল বলা হচ্ছে নবডি ক্যান অ্যাব্রাপলি করলে এরকম হয় আর কি হঠাৎ করলে এরকম হয় না বুঝে করলে এরকম হয় বুঝতে না পারলে বোঝার লোকদের সঙ্গে আলাপ আলোচনা তো করতে হবে দ্যাট রং রং স্টেপ স্টেপ বাই সিরিয়াস এখন এসে আমরা আর্গুমেন্ট করছি যে আমরা উইদিন কনস্টিটিউশন আছি কিভাবে উইদিন কনস্টিটিউশন আছি কি করে আমরা এখানে এই লো আমরা একত্রিশ একত্রিশ পলিটিক্যাল পার্টি বিষয়ে আলোচনা করছি সংবিধানের কোন কোন ধারা অনুচ্ছেদ সংশোধন করা যাবে না যাবে কোথায় পেলাম এই ক্ষমতা

সেভেন সবসময় বহাল থাকে এই সেভেনটাই হল জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশ এই জন্যই আমরা গে এই জন্যই সরকার এছাড়া আর কোনো ফাউন্ডেশন যে যাই দিতে চাইবেন তারা কেউ কোনো লিগেল আর্গুমেন্ট করতে পারবেন না তারা সবাই করবেন হইল আমরা আমি যদি আর্গুমেন্ট করে আমি বলবো ক্ষমতার জোরে বলতে পারবো শক্তির জোরে বলতে পারবো নানান কারণে আমি বলতে পারবো কিন্তু দ্যার ইজ নো সচ ফাউন্ডেশন আমরা যে বলছি ফেব্রুয়ারি সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আন্ডার ওয়াট ল দি ল আন্ডার ওয়ার্ট দি ইলেকশন উইল টেক প্লেস দি ল হু ক্যান সে দিস ইজ ল কে বলতে পারে কোথায় আইন আছে আমাদের ওয়ান জিরো সিক্সের অ্যাডভাইজারি ওপিনিয়নটা বাংলায় দেওয়া দেখবেন বারো চোদ্দ লাইন একটা বার্তা বলা নাই ইন্টারিং গভর্নমেন্টের পিরিয়ড কতদিন হবে হাউ লং দিস গভর্নমেন্ট উইল কন্টিনিউ নো মেকানিজম এত কিছুর পরে আমরা বলছি যেখানে পার্লামেন্ট মানে গভর্নমেন্ট সিস্টেম নাই প্রেসিডেন্ট সিস্টেম নাই পার্লামেন্ট নাই আমরা বলছি উই আর নাকি উইদ ইন দি কনস্টিটিউশন দিস আন্ডারস্ট্যান্ডিং ইজ মাই হাম্বল ভিউ ইজ এ সিরিয়াস মিস আন্ডারস্ট্যান্ডিং অফ দি কনস্টিটিউশন অলসো এখন এখান থেকে রাস্তা হলো দুটা একটা রাস্তা হলো যদি আমরা মনে করি যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আমাদের নাই বলে আমরা অ্যামেন্ড করতে যাই যা কিছু হয়েছে আমি ক্যান টেল ইউ বাই এসিউরেন্স এইথ অ্যামেনমেন্ট কেস সেভেন্থ হুসেন কেস তারপরে সর্বশেষ এখন আলোচনা হচ্ছে থার্টিন সবগুলোতে কনসিস্টেন্টলি বেসিক স্ট্রাকচার অফ দ্য কনস্টিটিউশন ক্যানট বি চেঞ্জড বাই ওয়ে অফ অ্যামেন্ডমেন্ট অনলি বাই অ্যাপ্লাইং দ্য কনস্টিটিউয়েন্ট পাওয়ার বেসিক স্ট্রাকচার ক্যান বি চেঞ্জড আমরা তো এখানে এগ্রি করতেছি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে আমাদের তো ইউনিটারি পার্লামেন্ট ইস এ বেসিক স্ট্রাকচার ইউ ক্যানট চেঞ্জ ইট উই ক্যানট চেঞ্জ ইট এই আর্গুমেন্টই হয়েছিল এইথ অ্যামেন্ডমেন্ট কেসে এইথ অ্যামেন্ডমেন্ট কেসে বলা হয়েছিল হাইকোর্ট ডিভিশনকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকার বাইরে

এই ব্যাপারে তো সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে এ ব্যাপারে তো রাইভ এমেন্ডমেন্টের রায় হয়ে গেছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে তো আর্টিকেল হান্ড্রেড আর্টিকেল হান্ড্রেড তো আবার নতুন করে রিভাইভ করে গেছে এখন আমরা আবার বলতেছি আবার যাবো সেখানে এটাও তো ডেস্ট্রয়িং দ্য বেসিক স্ট্রাকচার এখন বেসিক স্ট্রাকচার ডেস্ট্রয় করে ফেলতে চাচ্ছি কিন্তু আবার কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করতে চাই না অ্যামেন্ডিং পাওয়ার করতে চাই একটাও টিকবে না আমি আপনাদেরকে ফর গড শেট বলতে পারি যেদিন আপনাদের যাদের বয়স হয়ে গেছে থাকবেন না আমাদের যাদের মধ্য বয়স হয়ে গেছে আমরা থাকবো না আর যারা এই রিভলিউশন ঘটাইছে তারাও হয়তো সেদিন হয়তো মধ্য বয়সই থাকবে সব কিছু উল্টে যাবে কনস্টিটিউশনাল জিনিসগুলো নিউ সারকামসেন্সেসে যদি না কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাপ্লাই করার অপরচুনিটি বের করা না হয় এই জন্য আমরা যে কথা বলছি আমরা বলছি এখন হওয়া উচিত আমাদের লজ্জা রাখতে পারে আমরা কিন্তু কেউ সংবিধান সাসপেন্ড করার কথা ইন না টোটালিটি এটা মিথ্যা ভুল ধারণা আমরা যে প্রপোজাল দিচ্ছি সেই প্রপোজালে আমরা বলছি যে উই ডু নট ওয়ান্ট টু সাসপেন্ড দ্য কনস্টিটিউশন ইন ইস এন্টায়ারিটি দেন হোয়াট উই ওয়ান্ট উই ওয়ান্ট শহীদ প্রেসিডেন্ট জেয়ার ডিড আমরা এটা চাই আমরা বলছি যে সমস্ত ব্যাপারে আমরা একমত হলাম এই চার্টারে আমরা এটা বলবো যে এই সমস্ত ব্যাপারে সংবিধানের যে অংশগুলোর সঙ্গে সাংঘর্ষিক হবে এই সাংঘর্ষিকের মধ্যে আমরা একমত হলাম বিষয়গুলো প্রাধান্য পাবে দ্যাট ইজ হোয়াট ইজ আওয়ার আর্গুমেন্ট তাহলে এটাও যদি বলতে না পারি তো এত আলোচনা কি করণে কেন এটা প্রিভারেন্স পাবে না কেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করব না এখন তো পার্লামেন্ট আছে এক কক্ষ বিশিষ্ট করছি দ্বি বিশিষ্ট পার্লামেন্ট আমরা বলছি উচ্চকক্ষে একশো পাঁচজন হবে নিম্নকক্ষে তিনশো জন হবে এই সিস্টেমটাকে যাওয়ার জন্য আমরা কি করে যাব এটা যদি না আমরা বলতে না পারি এই কথা যে এই এই বিষয়ে শুধুমাত্র নর্থ ইনিস এন্টায়ারিটি সবটা তো আমরা বলতেছি না সাসপেন্ড হবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময়ে তার আগে মুস্তাক সাহেবের আমলে এরপরে এর সদের আমলে কি হয়েছিল সেখানে কনস্টিটিউশন দি নম্বর হান্ড্রেড সেভেন্টি সেভেন এর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে আমূল পরিবর্তন আনা হয় যাকে আমরা অ্যাপসোলিট ফেইথ অ্যান্ড ট্রাস্ট ইন দিমাই আল্লাহ দেখছি সোশ্যালিজম মিনিং ইকোনমিক অ্যান্ড সোশ্যাল জাস্টিস দেখেছি এগুলো সবই কিন্তু প্রক্লেমেশন নম্বর 1977 সেভেন সংবিধান তো পরিবর্তন করা হয়েছে প্রকলমেশন দিয়ে আমি আপনার একটু সময়ের দিকে মনোযোগ দিতে বলবো আমি বুঝতে পারছি আপনার আর্গুমেন্টটা না আপনি শেষ করুন আমি এক্ষুনি আপনাকে ইফ ইউ কুড র্যাপ ইট আপ কোয়াইক কুইকলি আর কি ফলে এই জাস্টিফিকেশনটা আমি কেন দিচ্ছি কারণ মেনি অফ দ্য আর্গুমেন্টস আর বিং নট ইন দ্য রাইট ট্র্যাক ফলে এখানে মার্শাল ল প্রক্লেমেশন দিয়ে যদি সাংবিধানিক পরিবর্তন করা যায় গণ অভ্যুত্থানের পরে কেন স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ অথবা প্রক্লেমেশন দিয়ে সার্টেন প্রভিশন অব দ্য কনস্টিটিউশন কেন সুপ্রিমেসি দেওয়া যাবে না মার্শাল কি বেশি পাওয়ারফুল নাকি গণ অভ্যুত্থান বেশি পাওয়ারফুল মিলিটারি রুলকে বেশি ক্ষমতা দর নাকি আমাদের গণ অভ্যুত্থানের ক্ষমতা বেশি ইন মাই হাম্বল আন্ডারস্ট্যান্ডিং দিস মাস মুভমেন্ট ইজ মাচ মোর পাওয়ারফুল দেন এনি আদার মিলিটারি লো ফলে যে আর্গুমেন্ট করা হচ্ছে যে এই ডিক্রি জারি করতে গেলে লাগবে হলো মিলিটারি চিফ নো পিপল পিপল উইল ডিক্লেয়ার ইট অন বিহাফ অফ দ্য পিপল উইল ডিক্লেয়ার টু থ্রি অথরিটিজ উইল ডিক্লেয়ার ইট এই কথা বলবে এই এই বিষয়গুলো প্রাধান্য থাকবে নতুন ইলেকশন হবে এই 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 প্রক্রিয়া এইখানেই বলা থাকতে হবে যে ইলেকশন কবে হবে এখানেই বলা থাকতে হবে রেফারেন্ডাম কিভাবে হবে যদি এই ডকুমেন্ট তৈরি করা না যায় তাহলে ভেকুয়াম রেখে যে আমরা অগ্রসর হচ্ছি এই ভেকুয়ামের জবাব আমরা কেউই দিতে পারবো না কোনো দিনই দিতে পারবো না আমরা ছোট পলিটিক্যাল পার্টি হই বড় পলিটিক্যাল পার্টি হই মাঝারি পলিটিক্যাল পার্টি হই আর ওই আন্দোলনকারী ছাত্ররাই হোক সবাই উইল বি আন্ডার এ সিরিয়াস রিস্ক এই প্রেক্ষাপটে আমরা বলেছি এইরকম একটা দিতে হবে প্রভিনশিয়াল কনস্টিটিউশনাল আদেশ ওই অনুচ্ছেদগুলো সম্পর্কে সব অনুচ্ছেদগুলো সম্পর্কে নয় এরপরে পার্লামেন্ট নির্বাচন হবে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে আর যদি এটাকে আরও সিলগালা করতে হয় তখন একটা রেফারেন্ডাম দিয়ে এটা অ্যাপ্রুভ করে দেওয়া যেতে পারে যেমনটি শহীদ প্রেসিডেন্ট যে রহমানো করেছিলেন রেফারেন্ডামের আয়োজন করেছিলেন ওনার কনফিডেন্স নিয়েছিলেন তারপরে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে বিএনপি গঠিত হয়েছে বিএনপি গঠিত হওয়ার পরে পঞ্চম সংশোধনী বিল পাশ হয়েছে মার্শাল উড্র হয়েছে বাংলাদেশ নতুন করে যাত্রা শুরু করেছে উই ক্যান ফলো দিস এক্সাম্পল Thank you.